বিধানসভা ভোটের তিন মাস আগে তিন মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেবো যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী,
নওশাদ সিদ্দিকীর জিনা হারাম করে দেবো।
দেখলেন তো, ভোটের দুই তিন মাস আগে থেকেই বাংলার রাজনীতি গরম হয়ে গেছে। একজন নেতা প্রকাশ্যে দাঁড়িয়ে বলে দিচ্ছেন, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর প্রবেশ বন্ধ করে দেব ভোটের দুই তিন মাস আগে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি গণতন্ত্র? এটা কি মানুষের ভোটের অধিকার? আমরা কি এমন বাংলাতেই থাকতে চাই যেখানে নেতা ঠিক করবে কে কোথায় থাকবে, কে কোন এলাকায় ঢুকবে আর কে কোন এলাকায় ঢুকবে না? ভোট তো মানুষের অধিকার, সেটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারণেই। আজ যদি নওশাদের নাম হয়, কাল সেটা হতে পারে অন্য কারো। যে ভাষায় হুমকি দেওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীকে, সেটাই প্রমাণ করছে বাংলার রাজনীতিতে এখন কতটা দাদাগিরি চলছে। সাধারণ মানুষ শান্তিতে ভোট দিতে পারছে না তো, নাকি তাদেরও ভয় দেখিয়ে চেপে রেখে শুধু এক দলকে জেতানোর চেষ্টা চলছে? দেখুন, তৃণমূল জিতুক বা বিজেপি হারুক, সেটা ভোটে ঠিক হবেই, কিন্তু এরকম গরম বক্তব্য বাংলার গণতন্ত্রকে কোথায় নিয়ে যাবে? মনে রাখবেন, ভাঙড় হোক বা কলকাতা, ভোট মানে মানুষের কণ্ঠস্বর, আর ইতিহাস কিন্তু কাউকে ছেড়ে দেয়নি। যারা মানুষের অধিকার কেড়ে নিতে চেয়েছে তারা শেষ পর্যন্ত ভেসে গেছে। তাই আজকের এই হুমকি মানুষ ভুলবে না, মানুষ মনে রাখবে, আর সময় এলে এর জবাবও দেবে। তাই শুনবো নওশাদ সিদ্দিকী কি কি বলেছেন ওই নেতাটা।
বিধানসভা ভোটের তিন মাস আগে তিন মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেবো যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী,
নওশাদ সিদ্দিকীর জিনা হারাম করে দেবো।
তিন মাস ঢুকতে দেবে না কো।
তিন মাস আগে ভোটের।
আরে এসব হাস্যকর কথা। বাপি নিজের কোনো স্থান নেই, ওনার বিরুদ্ধে একজন মহিলা যা দিয়েছে ওই ড্যামেজ কন্ট্রোল করতে করতে হয়তো ওনার বিধানসভা চলে যাবে, আর উনি কি জিনা হারাম করে দেবে? উনি তো জিনা হারাম করে দেওয়ার তো বড় কথা, শওকত মোল্লা নিজেই তিনি জিনা হারাম হয়ে যাচ্ছে। ক্যানিং থেকে, মিনাখাঁ থেকে, বিভিন্ন জায়গা থেকে, শাসন থেকে, এই নিউ টাউন থেকে লোক নিয়ে গিয়ে ভাঙড়ের ময়দান ভরাতে হচ্ছে। টানা রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নওশাদ সিদ্দিকীর প্রতি উত্তর দেওয়ার জন্য জনগণকে আনতে হচ্ছে।
যে নওশাদ সিদ্দিকী আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকে ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে।
আর বাপির গাড়ি চেপে বেড়া ভোট প্রচার করেছে, বাপি বলছে ওরফে রফিকুল, ওনাকে সম্মান জানিয়ে বলছি যে ফুটেজ খাওয়ার জন্য এমন কোনো বক্তব্য দেবে না যে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আপনার বিরুদ্ধে কোনো কিছু করে ফেলে। সংযত হয়ে যান।
এই যে বর্তমান যে এই যে ভাঙড়ে আইএসএফ দলটা, এই আইএসএফ দলটা কিন্তু আমার সংগঠনের দ্বারা এখানে জিতেছিল। যখন
যে তানার সংগঠনকে ভাঙিয়ে নওশাদ সিদ্দিকী বিধায়ক হয়েছে। আমি ওই বাবুকে বলি, উনিশশো বাহাত্তর সালে ভাঙড়ে কংগ্রেস শেষ হয়ে গেছিল, আপনার এত বড় সংগঠন ছিল, ভাঙড়ে এখন একটাও ভালো প্রচার, জনসভা, সমাবেশ আমরা করতে দেখিনি। এটা কেবলমাত্র যে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, বিভিন্ন জায়গা থেকে সাপ ব্যাঙের মতন লাফ মেরে একটা দল থেকে আরেকটা দল, আরেকটা দল থেকে আরেকটা দল, এরকম সাপ ব্যাঙের মতন লাফ মেরে যাচ্ছে। এই রফিকুল ইসলামরা নিজের পায়ের তলায় মাটিটা শূন্য হয়ে যাচ্ছে, তাই তানারা বাঁচার জন্য শাসক দলের ছাত্র ছায়া যাচ্ছে।
তৃণমূল নেতা শওকাত মোল্লা বারবার বলছে আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকীর ঘুম হারাম করে দেব, কি বলবেন?
দেখেন, মানুষের সঙ্গে মানুষের জন্য লড়াই করতে গিয়ে যদি মানুষের ঘুম হারাম হয়ে যায় সেটা আলাদা বিষয়। শওকাত মোল্লা।
জ্বলছে বাংলা, জ্বলছে। একজন নেতা প্রকাশ্যে দাঁড়িয়ে ঘোষণা করছে, ভোটের দুই তিন মাস আগে থেকেই নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে প্রবেশ বন্ধ করে দেব। এটা কেমন কথা? এ কেমন গণতন্ত্র? গণতন্ত্র মানে আমরা জানি মানুষের অধিকার, গণতন্ত্র মানে মানুষের কণ্ঠস্বর। আর সেই কণ্ঠস্বর যদি আজকে দমন করা হয়, কাল কি এই কণ্ঠস্বর আর বাঁচবে? আজকে যদি নওশাদকে আটকানো যায়, কাল অন্য কাউকে আটকানো হবে না, তার নিশ্চয়তা কোথায়? বাংলার রাজনীতি এতটাই নিচে নেমে গেছে যে এখানে আর মানুষ ঠিক করে না কারা জিতবে, নেতা ঠিক করে দেয় কে কোথায় যাবে, কে কোথায় যাবে না। দেখুন, আমি একটা কথাই বলতে চাই, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেও ছিলেন, তেনারাও চলে গিয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একদমই আমরা মারামারি ফাটাফাটি করব না। কিন্তু দেখুন, মানুষ কি সত্যিই চুপ করে থাকবে? মানুষ কি ভয় পেয়ে যাবে? মানুষ কি তাদের ভোটের অধিকার হারিয়ে বসে থাকবে? ইতিহাস বলে কখনোই না। ইতিহাসে বারবার দেখা গেছে, যখনই কারো কণ্ঠস্বরকে দমন করার চেষ্টা হয়েছে, সেই কণ্ঠস্বর আরও জোরে ফিরে এসেছে। দেখুন, বাংলার মানুষকেও আজ একই প্রশ্ন ভাবতে হবে, আমরা কি আমাদের ভোটের অধিকার নিয়ে ভয় পেয়ে যাব, নাকি সত্যিটা নিয়ে আমরা বলবো, সত্যিটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আমরা আলোচনা করব। দেখুন, আজকে যে হুমকি দেওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীকে, সেটা ভয়ঙ্কর দিক হলো, এটা শুধু একজন নেতাকে নিয়ে নয়, এটা গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে নিয়ে। কিন্তু যদি এই নেতা ক্ষমতায় আসে, একজন আম মানুষকে থবে মনে হচ্ছে, যদি নওশাদ ভাঙরে ঢুকতে না পারে, তাহলে আগামী দিনে কোনো সাধারণ মানুষও হয়তো আর ঢুকতে পারবে না। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।